বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে, অভিযোগ আপনাদের বিরুদ্ধে।
না না, আমাদের ওখানে কোনো ইয়ে কী বলে এরকম অভিযোগটা ভিত্তিহীন, ঠিক আছে না? এখানে কিন্তু খুব শান্তিভাবেই আমাদের প্রত্যেকটা ইলেকশন হয়, পঞ্চায়েত, লোকসভা এবং উপনির্বাচনও শান্তিভাবে হচ্ছে। কিন্তু মানুষের একটু ক্ষোভ আছে, এই যে আট দীর্ঘ আট বছরে এমপি এমএলএরা কিছু কাজ করেন নাই, তাই জন্য জনগণ এটা বিক্ষোভ দেখাচ্ছে, তাই না? কিন্তু এটার মধ্যে টিএমসির কোনো হাত নেই,
কিন্তু গাড়ি ভাঙ গাড়ি ভাঙচুর করে।
নিজেরাই ভাঙছে, নিজেরাই ভাঙছে,
নিজেরা ভেঙে দোষ
তৃণমূলকে দিচ্ছে।
কমিশনে অভিযোগ জানাবেন।
এর সঙ্গে এর সঙ্গে কোনো আহ, আহ, তৃণমূলের কোনো যোগ নেই।
না না না, কোনো কথা নেই।
আপনি তো ভোট প্রচার এইসব করছেন তো, সব এলাকা এলাকায় ঘুরছেন,
সব এলাকায় ঘুরছি আমি, বিনাগুড়ি, সাকোয়াজোড়া করে বীরপাড়া এখন আসি, আবার ওদিকেও মাদারিহাট যাব, সব জায়গায় যাচ্ছি।
সবখানে কি পরিস্থিতি?
ভালো পরিস্থিতি, খুব ভালো, খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। এখন বিজেপির উপর থেকে মানুষের আস্থা কিন্তু চলে যাচ্ছে, এখন কিন্তু দিদির উপরেই আস্থা অনেক বেড়ে গেছে আমাদের বিধানসভায়। এবার কিন্তু উপনির্বাচনে খুব ভালো ফল করতে পারে।
পরিস্থিতি কি শান্ত, কোনো উত্তেজনা নাই কোথাও? আপনি কি খবর পেয়েছেন?
না না, ওরকম কোনো উত্তেজনা নেই, কোথাও উত্তেজনা নাই, খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে। এই যেটা হয়েছিল মুজনাইতে, এটা এটা মানুষ যে এতদিন বিজেপির নেতাদেরকে পাশে পায় নাই, পরিষেবা পায় নাই, তার জন্যই এটা বিক্ষোভ আর কি।
তারই বহিঃপ্রকাশ।
বহিঃপ্রকাশ, ইয়েস, বহিঃপ্রকাশ, এই শব্দটা ভালো, বহিঃপ্রকাশ।